দেখতেছে কি খাচ্ছি, কি করছি, কার সাথে কথা বলছি, কার সাথে খাচ্ছি, সব কিছু সিসি ক্যামেরা আমার শরীরে আছে। মাঝে বাড়ির সিসি ক্যামেরা হাজার আর লাখ লাখ টাকা, আমার শরীরে বিনা টাকায় সিসি ক্যামেরা আমার কাছে আছে। আমি কি করছি সবাই দেখতেছি, এই জন্য করছি। তোমার আমাকে মারে ফেলে লাভ আছে, আমাকে বাসে তোলে লাভ আছে।
তো দুপুরে খাও নাই তুমি কলা খাইতেছো? দুপুরে খাও নাই কলা খাইতেছো যে?
হ্যাঁ,
দুপুরে খাও নাই?
কি খাবো, খাওয়া দাওয়া কোথায় পাবো?
খাওয়া দাওয়া করে নাই?
এই যে বিস্কিট আর চা একজন কার টাকা চাইয়ে খেলাম। এখন ওই ভাত আছে কালকার একটু ভাত জন্দলা ভাত কলা আনলাম এলা দিয়ে
তোমার চশমাটা তো জোস,
তাই
সেই লাগতেছে, মানে পুরা গেটাবি অসাধারণ।
এখন খাওয়া যাবে না, এখন খাওয়া যাবে না।
হ্যাঁ,
এটা ভাত দিয়ে খেতে হবে, ভাত রুটি দিয়ে মিক্সচার করতে হবে, মিক্সচার করে খেতে হবে, এটা খাওয়া যাবে না। ওটার সাথে মিক্সচার করতে হবে, একটু ভাত আছে রুটি আছে, মিক্সচার করে মালিশ করতে হবে।
ভাত কি রান্না করছো?
হ্যাঁ,
ভাত কি রান্না করছো?
রান্না পাবো কোথায়? সংসার নাই, বাড়ি নাই, বউ নাই, স্বামী নাই, সন্তান নাই, বাড়ি নাই। এখানে রাত সেখানে রাত, যেখানে যাই সেখানে খাই, যেখানে না পাই না খাই, না খাই।
আর পাত্র পাইলে কি বিয়ে করবা?
পাত্র বলতো আমি পাগল,
ওই যাও,
ওই গ্রামের ছেলে বিয়ে করবো না, টাউনেতে বিয়ে করবো।
কিরকম ছেলে চাও কদি?
টাউনেতে বিয়ে করবো, যে ছেলে হোক না কেন, এরকম তোমার মতো ছেলে হলেও চলে।
স্মার্ট স্মার্ট লাগবো নাকি?
হ্যাঁ, এইরকম হলে চলে, তোমার এইরকম তোমার মতন হলেও চলে।
স্মার্ট নাকি? তা আমি তো আনস্মার্ট, আমার মতো নিলেও।
তুমি না নাচো, সুন্দর করে একটা নাচ দাও।
ও আচ্ছা, তা
তুমি না সেদিকে দেখলাম নাচছো এখানে, তো ওরকম একটা নাচ দাও তো দেখি আজকে।
না, এখন নাচা যাবে না, এখন খাওয়ার সময় না, এখন খাওয়ার সময় কখনো নাচা যাবে না।
ওইরকম ফিলিংস নেই। হ্যাঁ, খাওয়ার সময়। আর এই তাহলে তোমার যদি কোনো ছেলে, এই যে আমি ভিডিও করতেছি এখানে যদি কোনো ছেলে খোঁজে তোমারে কিভাবে পাইবো?
কোনো ছেলে কি দিলে এখানে আসলে পাবে।
এই শিল্পকলা একাডেমিতে আসলে পাইবো?
আমি কোথায় থাকি দেখি, মাগরিবের পর রাত 9টার সময় অথবা 8টার সময় আসলে এখানে পাবে। আমি কোথায় যাই যাই রাতে এখানে পাবে, রাত 8টা 9টার সময় দেখা হবে। তারপর রাতে কোথায় যাই যাই সেটা পরে পাবে।
আচ্ছা
রাত 8টা থেকে 9টা পর্যন্ত এখানে পাওয়া যাবে।
আচ্ছা
তারপর কোথায় থাকবো আর কোথায় যাবো সেটা ঠিকানা দেওয়া যাবে না, দিনে আর রাতে।
আচ্ছা, তোমার ধর্ম কি?
রাতে আবার কোথায় থাকবো আর দিনে বা কোথায় যাবো, এটাই। রাত সন্ধ্যা 8টা থেকে 9টা পর্যন্ত এখানে পাবে, যার দরকার আছে তার আসবে।
আচ্ছা,
আর বাকিটা আমি কোথায় থাকবো আর কোথায় বেড়াবো সেটা তো বলা যাবে না, ঠিকানাকে বলা যাবে নো।
না,
আর রাত 8টা থেকে 9টা পর্যন্ত এখানে পাবেন, যে ঠিকানায় আসবেন, ছেলেকে নিয়ে আসবেন, ভালো ছেলে, আমি বিয়ের সাথে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নাকি ছেলে বিয়ে শাদী করে যদি গ্রামের বাড়িতে নিয়ে যাইতে চায় যাইবা, নাকি শহরেই থাকবা?
না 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 না, আমি গ্রামে কখন নাড়বো না, আমি শহরে থাকবো।
না, তুমি তো আসলে অনেক স্মার্ট বেবি, কারণ হলো
আমি গ্রামে কখনো যাবো না, আমি মরে গেলে যাবো না, আমি টাউনে থাকবো।
তোমার গেটআপেই তো বোঝা যায় যে তুমি গ্রামে যাইবা না,
টাউনে আমার ফ্ল্যাট বাড়ি এরকম হবে, ফ্ল্যাট বাড়ি ঘুমাবো।
তুমি তো পুরো ওভার স্মার্ট বেবি।
আমি দামি মানুষ, দামি দামি টাউনে থাকবো, আমি গ্রামে যাবো না। ওকে চাই না আমাকে বিয়ে করেন, চাই না ওডিন চাই।
আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা যাই হোক দর্শক, আপনাদের
আমি গ্লাসটা উঠে দিও।
যার যার মানে পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি বিয়ে করতে চান তাকে কোন টাইমে পাবেন এই শিল্পকলা একাডেমি এখানে, সে তো বলেই দিল।
না
আর হইল গিয়া আপনাদের কাছে কিরকম লাগলো অবশ্যই জানাবেন। তো সে একটা মানে হ্যান্ডসাম ছেলে পাইলে বিয়ে করতে চায় আর কি, তার সংসার নাই, যদিও একটা সংসার করতে চায়, ঠিক আছে।
কথা কয় ওরে বাপরে বাপ, আমাকে শেষ করবে এলা কথা মানে কি জন্যে?
তোমার নাম তো বললা না, তোমার নাম, তোমার নাম,
এই কথা কই কিন্তু ভয় কারণে কেন তোমাকে বিয়ে করবো।
তোমার
হ্যাঁ, তোমার কয়টা বউ হইছে হইছে 42টা, তোমাকে বউ বাচ্চা আমি বিয়ে করবো, তোমাকে ঘর ধরে সারাক্ষণ ধরে থাকবো।
না, আমার তো বউ বাচ্চা আছে পরে, আমার যে বউ বাচ্চা আছে পরে, আমার বউ বাচ্চা, শালা, আমার বউ বাচ্চা তো পরে।
আর আমি মনে করছি ডিপজলের ছেলে, আমার ইয়া নিজের মানুষ দেখা লাগবে ভাই, এরকম হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
আরে আল্লাহ, আগে আসলে কাঙ্কা আগে না। যাই হোক, আমাকে যখন পৃথিবী দেখা বলছে বাংলাদেশ দেখবো বিদেশ দেখবো, তাহলে তোমাকে বিয়ে করবো, তোমাকে বিদেশি লোশন মাখাবো আর ইয়া স্মার্টের মধ্যে।
আচ্ছা।
আমাকে দেখি তো যৌবন উঠে গেছে, আমি জানি যে আমার খালাবাটি বোন এরকম হয়ে গেছে, আর আমাকে আমাদের দেখবে, এই জন্য বাংলাদেশে। হ্যাঁ।